ورحمة الله وبركاته. <applause> إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن and فلا هدي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسول أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور مهدساتها وكل مهدسة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فقد قال الله تعالى في القرآن الكريم بسم الله الرحمن الرحيم آه فلعجبوا ان جاءهم مؤجر منهم فقال الكافرون هذا شيء عجيب أيضا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الارض منهم وعندنا كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها وأنبتنا فيها من كل زوج بهيج تبصرة وذكري لكل عبد منيب ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به فأنبتنا به جنات وحب حصيد وإن كل باسقات لها طلع نبيد رزقا للعباد وحيينا به بلدة ميتا كذلك كذبت قبلهم قوم نوح وصحاب الرس وثمود وعاد وفرعون واخوان لوط وصحاب الايكه وقوم تبع كل كذب الرسل فحك وعيد افعائين بالخلق الاول بل هم في لبس من خلق جديد وقال النبي الكريم صلى الله عليه وسلم عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سبعه يمتلهم الله في بله يوم لا بل الا بله امام عادل وشاب نشاء في عبادة الله ورجل قلبه معلق المسجد إذا خرج منه حتى يعود إليه ورجلان تحاب في الله اجتمع عليه وتفرق عليه ورجل ذكره الله خاليا فخلت عيناه ورجل دعته امرأة ذات حسب وجمل فقال إني أخاف الله

যিনি আমাকে আপনাকে এই জমার দিনে একত্রিত করে আমাকে কিছু বলার ও আপনাদের কিছু শোনার তৌফিক দান করেছেন তাই তিনারই একটি ছোট্ট বাক্যে সকলেই বলে থাকে আলহামদুলিল্লাহ সমানিত উপস্থিতি খুদবা শুরু করার আগে আপনাদের সামনে দু একটি কথা যিনারা আপনারা এখনো এই হেলানা দিয়ে বসে আছেন তারা অবশ্যই হেলানা ছাড়ুন আর দেখছি যে ছোট ছোট শিশু তারা মানে একত্রিত হয়ে বসে আছে দয়া করে আপনারা তাদেরকে মাঝে মাঝে বসিয়ে নিন কারণ যদি এই ছোট ছোট শিশু এক কাছে বসে থাকে তাহলে বুধবার আপনার বিগ্রম ঘটতে পারে কারণ ছোট ছোট শিশু কিছু জানে না সে হয়তো খেলবে সে হয়তো কথা বলবে তাই আপনাদেরকে বলছি ওই ছোট ছোট শিশুকে আপনারা পাশে পাশে নিয়ে নেন সব সামনে চলে আসো সম্মানিত উপস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আলে ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 104 এর মধ্যে বলছে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে তোমাদের মধ্যে এমন একটা জামাত থাকবে যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে যারা মানুষকে ভালো কাজের দাওয়াত দিবে যারা মানুষকে ভালো কাজের আদেশ করবে অনেক হাল আইনকার এবং খারাপ কাজ থেকে বাধা প্রদান করবে ওলা আইকমান তারাই হবে কামিয়াবি তারাই হবে সফল কাম কিন্তু দুঃখের বিষয় যদি আমাদের এলাকায় যদি আমাদের গ্রামে আমরা লক্ষ্য করে দেখি তো আমরা এক নম্বরে পাবো যে আমাদের গ্রামে ফুটবলের ভালো টিম আছে ক্রিকেটের ভালো টিম আছে জুয়া খেলার ভালো দল আছে ক্যারাম খেলার ভালো দল আছে গেম খেলার ভালো স্কোয়াড আছে কিন্তু দুঃখের বিষয় আমাদের এই গ্রামে আমাদের এলাকায় যে একটা দল থাকবে যা মানুষকে কল্যাণের দিকে ডাকবে খারাপ কাজের বাধা প্রদান করবে ভালো কাজের আদেশ দিবে এরকম দল আমাদের মাঝে পাওয়া যায় না এরকম দল আমাদের মাঝে পাওয়া যায় না থাকবেই বাকি করে এরকম দল থাকবেই বাকি করে যদি আমাদের গ্রামে কোন কোন ছেলে যদি মাদ্রাসায় পড়াশোনা করে সে মাদ্রাসাতে যখন গ্রামে আসে তখন সে যখন একটা এই আপনার প্যান্ট পরে যখন সে গেঞ্জি পরে তখন তাদের মোড়লরা কি বলে গ্রামে অনেক মোড়ল দেখা যায় তারা কি বলে এই তালবে হয়ে এই আপনার মাদ্রাসায় পড়াশোনা করে আবার টপ টিকা কালারের গেঞ্জি পরেছে আবার প্যান্ট পরেছে ও মুসলিম আপনাকে বলতে চাই আপনি কোন হাদিসে পেলেন আপনি কোন আয়াতে পেলেন পবিত্র কোরআনে তিরিশ পারায় একশো চোদ্দটি সোরা রয়েছে সেই একশো চোদ্দটি মধ্যে আপনি কোথায় পেয়েছেন যে তার বেগলিম সে প্যান্ট পরতে পারবে না সে তার বেগলিম ভালো জুতা পরতে পারবে না সে তার বেগলিম কোনো কিছুই আপনার করতে পারবে না কিন্তু আপনি কিন্তু আপনি আপনার সন্তানকে কোনোদিন বলেছেন যে গিটের নিচে কাপড়ে পরিধান করা হারাম এই গিটের নিচে কাপড়ে পরিও না খারাপ ভাবে চুল কেটো না তুমি অন্যায় কাজে জড়িত হও না তোর হারাম রিলেশনশিপে যেও না বলেন আপনি বলেছেন কিন্তু যখন আপনি দেখেন যে আমাদের গ্রামে কোন একটা তালবে ইলম কোন একটা ছেলে মাদ্রাসায় পড়াশোনা করছে আমরা তার পেছনে সব সময় লেগে থাকি আমরা তার পেছনে সব সময় লেগে থাকি তার সব সময় ভুল ধরি যে গ্রামের যে আপনার ইমাম সে কি করছে সে প্যান্ট পরছে কি পরে না কিন্তু কোথাও আছে যে প্যান্ট পরা হারাম আপনি কোন দেখেছেন যে কোন তাল বেরোলিম কোন আপনার ইমাম এই গেটের নিচে কাপড় পরিধান করেছে সম্মানিত উপস্থিতি এগুলো আমাদেরকে পরিত্যাগ করতে হবে এগুলো আমাদেরকে দূর করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা হাসর 47 আয় এক নম্বর সাতের মধ্যে বলছেন আয়ক নম্বর সাতের মধ্যে বলছেন অনা আজ কুমার রসুল রাসূল তোমাদের যা দিয়েছেন সেটাকে পোখটা করে ধরো রাসূল তোমাদের যা নিষেধ আদেশ করেছেন তোমরা সেটাকে গ্রহণ করো সেটাকে তোমরা কে মজবুত করে ধরো যেমন ঝুঁকে না যায় অমা নাহা কোন আইনফান্দা এবং নসুল সাল্লাহ বা আইন জুয়া সাল্লাম যা করেছেন সে যেটা থেকে তিনি বেঁচে থাকার উপদেশ দিয়েছেন বলেছেন সেটাকে তোমরা পরিত্যাগ করো সেটাকে তোমরা ছেড়ে দাও ওয়াক্তাতুল্লাহ আল্লাহকে ভয় করো আল্লাহকে কেন ভয় করবে মওলভীকে ভয় করবে না পিস সাহেবকে ভয় করবে না আল্লাহকে কেন ভয় করবে তারপরের বাক্যেই তিনি বলছেন ইন্না আল্লাহু শারীদুল আল্লাহ রব্বুল আলামিন কঠিন শাস্তি দাতা সময়ত উপস্থিতি আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 31 এর মধ্যে সুদা বলছেন যে বল হে নবী তুমি বলো ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও যদি তোমরা আল্লাহকে পেতে চাও যদি তোমরা আল্লাহকে নিকট ভুক্তি হতে চাও যদি তোমরা আল্লাহর কাছের হতে চাও ফাত্তাবিউনি তাহলে আমার অনুসরণ করো ইহুদি তুমুল্লাহ আল্লাহ তোমাদের ভালোবাসবেন বন্ধুরা আমার শুধু ভালোবেসেই ছেড়ে দেবেন না ওয়া ইয়াগফির লাকুম তোমাদের পাপকে ক্ষমা করে দেবেন তোমাদের পাপকে মুছে দেবেন আল্লাহু গফুর আল্লাহ বড় ক্ষমাশীল ও দয়াসীল সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে একটি উপদেশ দিতে চাই একটি ওসিয়ত করতে চাই যেটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া এক ব্যক্তিকে বলেছেন হাদিসে জাদি হচ্ছেন আমর

তখন তোমরা তাদের মূল্যায়ন করো তাদেরকে তোমরা নিয়ামত মনে করো সেই পাঁচটি জিনিসকে তোমরা গানিমত মনে করো সেই পাঁচটি জিনিস কি বিশ্বনবী এক নম্বরে বললেন বন্ধরে আমার বিশ্বনবী জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী এক ব্যক্তিকে উপদেশ দিয়ে বললেন ওরে আমার উম্মতের দল তোমাদের মাঝে যখন এই পাঁচটি জিনিস অবস্থিত হবে তোমাদের মাঝে যখন এই পাঁচটি জিনিস আসবে তখন তোমরা এই পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো তখন জিনিসকে মনে করো নিয়ামত মনে করো বিশ্বনবী প্রথম নম্বরে বললেন সাবাবাতা ক্বাবলা হারামিকা যৌবন তোমরা নিয়ামত মনে করো যৌবন কালকে তোমরা নিয়ামত মনে করো পঁচিশ বছরের जिंदगी तक তোমরা নিয়ামত মনে করো কারণ এই যৌবনকে তোমরা আর কোনোদিন ফিরে পাবে না যৌবন একবারই আসে দ্বিতীয়বার আসে না তাই বিশ্বনবী বললেন সবাবকা কবল হারামিকা যৌবনকে তোমরা মূল্যায়ন করো যৌবনকে তোমরা গনিমত মনে করো নিয়ামত মনে করো বৃদ্ধ হয়ে যাওয়ার আগে যদি আপনাদের গ্রামে এই চাচা আপনা আপনার বলেন যে হে আল্লাহ রাত্রি 12টার সময় তাহাজ্জুদ পড়েছে এবং তাহাজ্জুদ পড়ে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছে ও আল্লাহ তুমি আমাকে সেই 25 বছরের जिंदगीটা দাও তুমি আমাকে সেই যৌবনকে ফিরিয়ে দাও আমি সেই যৌবনকালে তোমার ইবাদত করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেটাকে মেনে নেব তিনি যা নিষেধ বলেছেন সেটাকে বর্জন করব তিনি যা বলেছেন সেটাকে ভালোভাবে মেনে নেব তিনি জানি সেটা করেছেন তা অর্জন করব বিশ্ব বললেন ওরে উম্মতের দল তুমি যদি মাথা ঠুকেও মরে যাও সেই যৌবনকে তুমি আর ফিরে পাবে না সেই পঁচিশ বছরের জিন্দগিটাকে তুমি ফিরে পাবে না তাই বিশ্বনবি এক নম্বরে বললেন যৌবনকে তুমি নিয়ামত মনে করো মূল্যায়ন করো মূল্যবান মনে করো বিশ্বনবি দুই নম্বরে বললেন

কারণ কাল যখন আপনাকে সেই সুগার সেই থাইরয়েড সে বড় রোগ ধরে নেবে তখন তোমাকে কোন আল্লাহর ইবাদত করতে ভালো লাগবে না তাই বিশ্বনবী বলেন ওয়াসাহাতাকা ক্বাবলা সাকামিকা সুস্থতাকে তুমি নিয়ামত মনে করো অসুস্থতার আগে বিশ্বনবী নম্বরে বললেন বিশ্বনবী নম্বরে বললেন অটেই নাকা পাগলা ফাপরে কান মাল কিন্তু তুমি নেয়ামত মনে করো মাল তুমি নেয়ামত মনে করো হাত ছাড়া হয়ে যাওয়ার আগে আজকে আপনি পঞ্চাশ লাখ টাকার মালিক আজকে আপনাল্লাহ আপনাকে টাকা দিয়েছে পয়সা দিয়েছে আপনি দেখছেন এই মসজিদে কোনো একটা ফ্যান লাগবে কোনো একটা ট্যাপের ব্যবস্থা করতে হবে সেই মসজিদে মুসল্লিরা কষ্ট করে নামাজ পড়ছে সেই মসজিদে আপনার পূজো করার ভালো নাই ভালো টিউবওয়েল নাই তো আপনি ওই আপনাকে যখন আল্লাহ টাকা দিয়েছে পয়সা দিয়েছে তখন আপনি সেটাকে নিয়ামত মনে করুন মূল্যায়ন করুন কাজে লাগান কারণ যখন আপনি আপনার বেটাকে সেই টাকা সেই টাকা আপনি ভাগ করে দেবেন তখন আপনি বেটাকে বলবেন ও বেটা তুমি আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও আমি এই মসজিদে ভালো কাজে লাগাবো তখন আপনার বেটা বলবেন তোমাকে ওই নেকি করতে হবে না সেই দান তোমাকে করতে হবে না সেই পঞ্চাশ হাজার টাকা আমার কত কাজে লাগবে আমি কত কাজে লাগাতে পারবো তাই বিশ্বনবী বলছেন যখন তোমার মাল থাকবে তখন তুমি সেটাকে নিয়ামত মনে করো মূল্যায়ন করো বিশ্বনবী চার নম্বরে বললেন চার নম্বরে বললেন তুমি সময় কে মূল্যায়ন মনে করো হাত ছাড়া হয়ে যাওয়ার আগে যখন সেই সময় চলে যাবে যখন সেই সময় পার হয়ে যাবে তখন তুমি সেই সময়টাকে আর পাবে না সেই সময়টাকে তুমি আর কাজে লাগাতে পারবে না আপনার এই যে এখন সময় এই সময়টাকে আপনি আর ফিরে পাবেন না তাই বিশ্বনবী বলেছেন আন উমরিহি ফি মাফনা আন ওরহি ফি মা'কানা তোমাকে যে আল্লাহ 70 বছরের সময় দিয়েছিল তোমাকে যে আল্লাহ রব্বুল আলামিন 80 বছরের সময় দিয়েছিল সেই 70 বছরের সময় 80 বছরের সময় তুমি কোন কাজে লাগিয়েছো তুমি কোন কাজে ব্যয় করেছেন আল্লাহ রব্বুল আলামিন কে কিয়ামতের মাঠে আপনাকে জবাব দিতে করতে হবে জবাব দিতে হবে সেই 70 বছরে এক বছরে আপনার বালতি মাস ছিল একটি মাসে আপনার তৃতীয় দিন ছিল একদিনে আপনার চব্বিশটা ঘন্টা ছিল এক ঘন্টায় আপনার তিরিশটা মিনিট ছিল এক মিনিটে আপনার তিরিশটা সেকেন্ড ছিল এই সেকেন্ড মিনিট বছর করে করে আপনাকে সত্তর বছরের জিন্দগিটা আপনাকে আল্লাহকে জবাব দিতে হবে সত্তর বছরের জিন্দগিটা তুমি কোন পথে ব্যয় করেছ আল্লাহ আলমিনকে জবাব দিতে হবে তাই বিশ্বমণি বলছেন যে সময়কে তুমি মূল্যায়ন করো সময়কে কাজে লাগাও

ফিরে পাবে না মাথা ঠুকে যদি মরে যাও তবুও এই পাঁচটি জিনিস পাবে না তাই তোমরা সেই পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো সেই পাঁচটা জিনিসকে তোমরা জ্ঞানীমত মনে করো নিহামত মনে করো